আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আবারও রিজনেবল প্রাইস, অফার প্রাইসে ভাইরা কিন্তু নতুন নতুন কালেকশন দিচ্ছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখন আপনাদেরকে এগুলো প্রত্যেকটাই ডিটেলসে দেখিয়ে দিব, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
ফার্স্ট অফ অল এই যে হোয়াইট, এটা দেখ,
ওকে, সো এটা হচ্ছে এটা কালারটা হচ্ছে ক্রিম কালার, খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে একটা হালকা লেমন শেড আছে।
ক্রিম কালার
এটা পুরোটাই হচ্ছে সোভারের মধ্যে একটা প্রিমিয়াম কালেকশন, পার্টি হিসেবে বেস্ট হবে। আর উইন্টারে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন।
ডিজাইন, সাথে ওড়না আছে।
এটার সাথে হচ্ছে রাশিয়ান কাট প্লাজো থাকবে, ভিতরে ইনার, এটার সাথে ওড়না তো আছে। এটার প্রাইস কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর মেয়েদের,
পাঁচ থেকে বারো তেরো বছর। প্রাইস পড়ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো এই ড্রেস আটশো পঞ্চাশ ভিউয়ার্স, পনেরোশো দুই হাজার টাকা রেঞ্জের ড্রেস ভাইরা দিচ্ছে আটশো পঞ্চাশ।
একেবারে ধামাকা অফারে পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার লেমন কালার, এটা রাশিয়ান কাট প্লাজো, সাথে এটা হচ্ছে আপনার জামাটা সুন্দর করে কাজ করা, সাথে ওড়না পাচ্ছেন। প্রাইস পড়ছে এটা আটশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে বারো তেরো বছর।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে বারো তেরো বছর মেয়েদের।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা একটু বুটিক স্টাইলে, হ্যাঁ কাপড়টা ভারী, উইন্টারে খুবই কমফোর্টেবল হবে।
জি, ওড়না দেয়া আছে, সাথে ওড়না দেয়া আছে।
এটা কামিজ, আর সাথে আছে আপনার প্রিন্টের একটা চমৎকার রাশিয়ান কাট প্লাজো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট দেখাবো হচ্ছে ব্ল্যাক ড্রেসটা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা হচ্ছে গারারা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে এটার উপরের পার্টটা, যেটা হচ্ছে আপনার নাইরা স্টাইল থাকবে। এটা কিন্তু খুব সুন্দর করে বডিতে জামার নিচে একটা প্যানেল আকারে করা।
শর্ট।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর। প্রাইস আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি আটশো পঞ্চাশে। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর বুটিক্সের না, এটা বুটিক্সের গারারা।
বুটিক্সের, বুটিক্স তো বারো মাস।
এটা হচ্ছে এই যে, আর এটা আসলে সারা বছরই কমফোর্টেবল, ঠিক আছে?
জি,
রাফ ইউজের জন্য এই কালেকশনটা একদম বেস্ট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর মেয়েদের জন্য, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে বারো তেরো বছর। প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। হ্যাঁ,
এই ড্রেসটাকে একটু গলাটা আমি দেখাবো, দেখুন মাল্টি কালারের স্টোন ওয়ার্ক আছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার কি হবে ভাইয়া?
ডিজাইনটা একটু দেখেন, মাথা নষ্ট করা স্কার্ট।
আচ্ছা, এই ডিজাইন, এটা কি নিচে স্কার্ট? আচ্ছা, এটা নিচে স্কার্ট আছে এবং স্কার্টের প্যাটার্নটা দেখুন এখানে কুচি করা, আর পুরোটা তো থ্রি ডি একটা ফল প্রিন্ট আছে।
জি, এখানে একটা কুচি দেয়া আছে। জি
এটা হচ্ছে স্কার্ট, আর এটার সাথে থাকবে ওয়াও, খুবই ফেন্সি একটা কালেকশন, সাথে ওড়না আছে, বডিতে কাজ করা, হাতা।
জি, ওড়না প্লাস হাতা দোনোটাই দেয়া আছে আলাদা আলাদা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর মেয়েদের, আটত্রিশ বডি পর্যন্ত।
বারো তেরো বছর। প্রাইস পড়বে আটত্রিশ বডি পর্যন্ত।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত পড়ছে এটা? আটত্রিশ বডি ড্রেস আটশো পঞ্চাশে, ভাবা যায়, আনবিলিভেবল একটা অফার প্রাইস। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু বুটিক্সের, এই যে এটা হচ্ছে আপনার গারারা।
বুটিক্সের গারারা, বুটিক্স গারারা।
কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর মেয়েদের।
পাঁচ থেকে বারো তেরো বছর। সাথে এটা হচ্ছে কামিজ, খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দামও থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। মার্কেটের তুলনায় মিনিমাম হাজার বারোশো টাকা কমে পাচ্ছেন।
আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না দেয়া আছে,
ওড়না দেওয়া আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে একটা সুন্দর গাউন। তিনটা কালারের সাথে থাকবে গাউনটা, তিনটাই সুন্দর কালার, সোভার কালার। পার্টি ওয়ারের জন্য এটা কিন্তু বেস্ট। এটা হচ্ছে সিভিট কালার, জাস্ট দেখুন ঘের কিন্তু প্রচুর, ভিতরে ইনার সেট করা আছে, বডিতে বুটিক্সের কাজ আছে এবং স্টোন ওয়ার্কও থাকবে।
সাথে এক্সট্রা হাতাও দেয়া আছে।
এক্সট্রা হাতের ভিতরে দেওয়া আছে। এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে টিনেজার, thirty eight, thirty eight
সাত থেকে teenage, thirty eight body. Teenage যেটা বলা হবে ওটা থার্টি সিক্স থার্টি এইট পর্যন্ত বডি পাবেন।
thirty eight যেটা, ওটা আমি থার্টি এইটই বলে দিই,
এই যে এটা দেখুন পেস্ট কালার, খুবই সুন্দর একটা colour, paste colour. Thirty eight পর্যন্ত এই ড্রেসটা পাচ্ছেন। দাম পড়বে কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকায়
অনলি এইট ফিফটিতে এই ড্রেস ভিউয়ার্স, ভাবা যায় আটশো পঞ্চাশে। কালার হবে এটার মধ্যে তিনটা।
তিনটা। আরেকটা আছে পিঙ্ক কালার, একই থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সো এটা একটা আছে পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকবে অনলি আটশো পঞ্চাশ। এই যে পিঙ্ক কালার সেম আটশো পঞ্চাশে। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, খাবো এটা আরেকটা কোটি স্টাইলের ড্রেস। জাস্ট এটা একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু কোটিটা খুবই সুন্দর। এটা মনে হয় এরকম বড় বডি ভাইয়া।
এটা বড় বডি, এটা থার্টি সিক্স সাইজটা খোলা হয়েছে।
আচ্ছা কত? আচ্ছা এটা থার্টি সিক্স সাইজ ওপেন করা হয়েছে। এটা কোটিতে এরকম সুন্দর একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন? বডিতেও আছে আলাদা।
কোটিটা কিন্তু আলাদা।
এটা কত থেকে কত সাইজ ভাইয়া? ছত্রিশ পর্যন্ত?
এটা সাত থেকে আটত্রিশ বডি, সাত বছর থেকে আটত্রিশ বডি।
সাড়ে ওকে, সাত বছর থেকে আটত্রিশ বডি। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার সিভিট কালার, দেন লেমন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে। এটা মানে সব বড়টাই দেখাচ্ছেন লেমন।
হ্যাঁ, বড় সাইজগুলো দেখানো হচ্ছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ। আরো কালার হবে এটার, যেটা হচ্ছে লেমনটা তো দেখালাম, আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইস পড়ছে এটা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ। ভিউয়ার্স এগুলো আঠেরোশো দুই হাজার টাকার রেঞ্জের ড্রেস, ভাইরা দিচ্ছে আটশো পঞ্চাশে। সো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, তিন ছেষট্টি ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।